পবিত্র ঈদুল আজহায় উত্তরের ফোর লেনে ভোগান্তি ছাড়াই যানবাহনে গন্তব্যে ফিরছে ঘরমুখো মানুষ। তাদের জন্য বগুড়ার জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা। জানা যায়, ঈদ যাত্রায় উত্তরের বিভিন্ন জেলায় মহাসড়কে নির্বিঘ্ন চলাচলের নজরদারি বৃদ্ধি করেছে জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন। ঘরমুখো মানুষের দুর্ভোগ লাঘবে ২৪ ঘণ্টা মাঠে কাজ করছে পুলিশ। ঈদের যাত্রায় দুর্ভোগ কমাতে খুলে দেওয়া হয়েছে ফোর লেনের আন্ডারপাস, ওভারপাসগুলো। এতে করে উত্তরের জেলার বাসিন্দারা দ্রুত গন্তব্যে পৌঁছাতে পারবেন। সিরাজগঞ্জের হাটিকুমরুল থেকে বগুড়া হয়ে রংপুর পর্যন্ত ফোর লেন সড়কের নির্মাণ কাজ চলছে। ফোর লেনের সড়কের বিভিন্ন জনবহুল মোড়ে মোড়ে ও যানজট সৃষ্টি করে এমন সব স্থানে ওভারপাস নির্মাণ করা হয়েছে, যেন দূরপাল্লার যানবাহনগুলো যানজট এড়িয়ে গন্তব্যে পৌঁছাতে পারে। বগুড়া সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী আসাদুজ্জামান জানান, ঈদে ঘরমুখো মানুষের চলাচলে সড়ক বিভাগ থেকে সড়কের উন্নয়ন করা হয়েছে। ঈদে ঘরমুখো মানুষ দ্রুত ও দুর্ভোগহীন হয়ে ঘরে ফিরতে পারবে। বগুড়া হাইওয়ে রিজিয়নের পুলিশ সুপার হাবিবুর রহমান জানান, যানজট নিরসনে হাইওয়ে পুলিশ সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে। ঘরমুখো মানুষেরা নির্বিঘ্নে বাড়ি ফেরা সহ স্বাচ্ছন্দ্যে ঈদ উদযাপন করবে।